ওয়াকফ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে তুলকালাম কাণ্ড। কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে ওয়াকফ আইন নিয়ে। প্রধান বিচারপতি কপিল সিব্বলকে বাধা দিয়ে বলেন যে সব আবেদনের শুনানি করা যাবে না, সময় খুব কম, দয়া করে আমাকে শুধুমাত্র মূল বিষয়গুলো বলুন। সিব্বল বলেছেন যে এই আইন ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ। প্রসঙ্গত, নতুন সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করায় কেন্দ্রীয় সরকারের পদক্ষেপকে চ্যালেঞ্জ করে বেশ কয়েকটি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলাগুলিরই এখন শুনানি চলছে। অন্যদিকে বুধবার ওয়াকফ মামলার শুনানিতে কপিল সিব্বল সওয়াল করেন, নতুন সংশোধনী আইন অনেক ক্ষেত্রেই সংবিধানের 26 নম্বর ধারা লঙ্ঘন করেছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, ওয়াকফ সংশোধনী আইন কার্যকর করার ক্ষেত্রে সংবিধানের 26 নম্বর ধারা বাধা হতে পারে না। এই 26 নম্বর ধারা সকলের জন্য সমান, এটি ধর্মনিরপেক্ষ। তখন কপিল সিব্বল বলেন, এখনও অবধি এমন ওয়াকফের সম্পত্তি রয়েছে যেগুলো রেজিস্ট্রেশন করা নেই, যেগুলো রেজিস্ট্রেশন করা আছে সেগুলোর তো কোনো ব্যাপার নয়, সরকার দখল করে নিতেই পারে, কিন্তু যেগুলো রেজিস্ট্রেশন করা নেই, 200 বছর 400 বছর পুরনো, সেইগুলো যদি সরকার রেজিস্ট্রেশন করতে যায়, সেন্ট্রাল গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করতে যায়, তাহলে সেক্ষেত্রে তখন বিবাদ বাঁধতে পারে সাধারণ মানুষের সঙ্গে, সেক্ষেত্রে মামলা আবার সুপ্রিম কোর্টে চলে আসতে পারে। তখন সেই সুপ্রিম কোর্টের মামলা দিনের পর দিন 20 বছর 30 বছর পর্যন্ত চলতে পারে। সেটা কি কোনো বাস্তব সমস্যার সমাধান? তখন প্রশ্ন করেছেন কপিল সিব্বল। এর উত্তরে প্রধান বিচারপতি জানান, আপনাদের আর ঠিক কী কী মন্তব্য করার আছে আপনারা পরিষ্কারভাবে বলুন। তারপরে সুপ্রিম কোর্টের সবথেকে সিনিয়র আইনজীবী রাজীব ধাওয়ান কপিল সিব্বলের এই মতকে সমর্থন করেছেন। তিনি বলেছেন যে টোটাল 8 লাখ ওয়াকফের সম্পত্তি রয়েছে, তার মধ্যে 4 লাখ কেবলমাত্র রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু 4 লাখ রেজিস্ট্রেশন করা নেই। এমন এমন কিছু সম্পত্তি রয়েছে যেগুলো রেজিস্ট্রেশন করা নেই, যা তার মধ্যে রয়েছে Delhi high court. Delhi high court ওয়াকফের জমিতেই তৈরি হয়েছে। এর পরবর্তীতে আবার আরও এক বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি সওয়ালের জন্য ওঠেন। তিনি রাজীব ধাওয়ানকে থামিয়ে দিয়ে আরও যোগ করে বলেন, অযোধ্যা মামলার রায়ের ক্ষেত্রে যে 18 নম্বর পয়েন্ট তুলে ধরা হয়েছিল, সেই 18 নম্বর পয়েন্ট এখন আর বাস্তবে কোনো কিছুই নেই। কেননা যখন ওয়াকফ আইনে পরিণত হয়ে গিয়েছে, এরপরে অযোধ্যার রায়ের ক্ষেত্রে 18 নম্বর পয়েন্ট সম্পূর্ণভাবে গুরুত্বহীন হয়ে গিয়েছে। ওখানে অযোধ্যার বেশিরভাগ জমি ওয়াকফের সম্পত্তিতে তৈরি হয়েছে। এই নিয়ে পরবর্তীতে তুষার মেহতা তীব্র আপত্তি জানান। এর পরবর্তীতে শুনানি এখনও চলছে, দেখা যাক কি হয়, পরবর্তীতে আপনাদেরকে জানাবো।